নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। যখন রাজ্য সরকার বারংবার জনগণের অনুরোধ কান দেন না, যখন bjp র বিধায়ক বারবার লাগাতার বিধানসভায় দাঁড়িয়ে আওয়াজ তোলেন যে রাস্তা সারাই হয়নি, দুর্গাপুজো আসছে, লোকেরা কি করে যাবে, সরকার যখন কর্ণপাত করেন না, তখন কিন্তু রাস্তায় নেমে মানুষকে বুঝিয়ে দেন যে bjp র বিধায়ক মানুষের পাশে আছে। আর এই কাণ্ডটা ঘটিয়ে দিয়ে কার্যত বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব চাপে ফেলে দিলেন bjp র বিধায়ক। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কোন কথাটা শুনবেন আর কোন কথাটা শুনবেন না সম্পূর্ণ নির্ভর করে তার উপরে। তাই তিনি জনগণের আর্তনাদ শুনতে পান না। 2021-এর নির্বাচনের পরে আর্তনাদ, কান্না সব শব্দ তার কানে ঢোকেনি। কার্যত তিনি মানুষের জন্য নাকি রাস্তায় নামেন, মানুষের জন্য লড়াই লড়েছেন, তিনি নাকি জননেত্রী, লোকের জন্য লড়াই লড়েছেন, আন্দোলন লগ্নে নাকি তার জন্ম। কিন্তু কার্যত মানুষের দুঃখের কথা তিনি আর শোনেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দুঃখ দুর্দশার কথা বারবার চিৎকার করে বলতেন, সেই মমতা ব্যানার্জি এখন মানুষের দুঃখ দুর্দশা সবকিছু শোনেন না। তিনি জানেন আমি লক্ষ্মীর ভান্ডার দেবো, টাকা বাড়িয়ে দেবো বা অন্য কিছু করব, মানুষ তাৎক্ষণিক লোভেতে ভুলে যাবে এবং দিয়ে আমাকে ভোট দেবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার আর কারোর কথা শোনেন না। রাস্তাঘাটের অবস্থা বেহাল প্রতিটা জায়গায়, কিন্তু কার্যত ভয়ঙ্কর বেহাল অবস্থা ছিল ময়না বিধানসভার অন্তর্গত মল্লিক মোড় থেকে আসনান এবং মল্লিক মোড় থেকে ঢেউ ভাঙা, এই দুটো জায়গার মধ্যে যে রাস্তা ছিল, এই রাস্তাটা কিন্তু ভয়ঙ্করভাবে খারাপ অবস্থা। এবং খারাপ অবস্থা এতটাই যে যে কোনো মোটরসাইকেল বা গাড়ি যে কোনো কিছু যেতে গেলে বা কোনো যানবাহন যেতে গেলে তারা ম্যাক্সিমাম সময় দুর্ঘটনার মধ্যে পড়তো। গ্রামের মানুষ বারবার বলেছেন, এমনকি এই যে ময়নার বিধায়ক তিনি কিন্তু Ashok Dinda, তিনি কিন্তু বারংবার বিধানসভায় তুলেছেন আওয়াজ এবং বিধানসভায় বলেছেন, তিনি বিডিওকে জানিয়েছেন বলে কিন্তু তিনি জানাচ্ছেন। অর্থাৎ তার অভিযোগ তিনি বারংবার সবার কাছে বলেছেন। এবং জনগণের দুঃখের কথা যে তৃণমূল কংগ্রেস সামান্য কোনো কিছু চিৎকার করে বলে এটা হয়েছে ওটা হয়েছে, যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বাংলার বুকে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় আমার নজর আছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ওই রাস্তাটা দেখতে পাননি বা তার লোক জানায়নি। আসলে তা না, মানুষকে উল্টো রকম পরিষেবা দেওয়া শুরু হয়ে গেছে। মানে যেটা আমার জায়গা সেখানে সেবা দেবো, যেখানে নেই দেবো না, এই মানসিকতা। অর্থাৎ সরকারে ক্ষমতায় আসার পরে একটা সরকার মানে সে সকলের হতে পারে, কিন্তু এক্ষেত্রে হয়নি। কিন্তু কিন্তু Ashok Dinda বারংবার অনুরোধ করে যখন দেখেছে কিচ্ছু হয়নি আর সামনে দুর্গাপুজো এসে গেছে, তখন তিনি কিন্তু আর কারুর অপেক্ষা করেননি। তিনি নেমে পড়েছেন একদম সেখানকার bjp কর্মীদের সঙ্গে নিয়ে রাস্তা মেরামতির কাছে। এবং এই রাস্তা মেরামতির কাজের জন্য নেমে তিনি জানিয়েছেন যে তিনি ওখানকার ইট ভাটার বেশ কিছু মালিক আছেন, তারা সাহায্য করেছেন এবং bjp কর্মীরা তারা রাস্তায় নেমেছেন এবং সবাই মিলে যে প্রয়াস নিয়েছেন তার ফলে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে। দেখুন তার এক ঝলক।
কাদা ছিটকাবে
আরো ইট দাও।
কেন একটু উপরে
এভাবেই কিন্তু রাস্তার মধ্যে যে খাড্ডাগুলো ছিল, মানে গর্ত টাইপের আর কি, এই গর্তগুলো যেখানে পড়লে মোটরসাইকেল পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এখানে বিপদে পড়লে অ্যাম্বুলেন্স আসবে কি করে সেটা নিয়ে চিন্তা থাকতো, কি করে যাবে, এই পুরো রাস্তাটা আঁকা বাঁকা করে গর্ত ফর্ত হয়ে রয়েছে, যেটা অভিযোগ রয়েছে, এই গর্তগুলোতে এইভাবে ইটগুলো ভেঙে ভেঙে দিয়ে দেওয়া হলো এবং Ashok Dinda এই কাজটা করতে শুরু করলেন। এবং তার সঙ্গে সঙ্গে bjp যে সমস্ত কর্মীরা আছেন তারাও হাত লাগিয়েছিলেন এবং ওখানকার যে ইটভাটা আছে তারাও সাহায্য করেছে যে এখানে যাতে রাস্তার মধ্যে ইট বেছানো যায় অন্তত। এভাবে ইটগুলোকে লাগাচ্ছেন তিনি এবং তারপর এভাবে সকলের সঙ্গে একসঙ্গে সাথ দিয়ে তারা নেমে পড়েছেন এবং রাস্তা সারাইয়ের কাজটা যেটা দেখছেন আপনারা উনি করে চলেছেন। অর্থাৎ Ashok Dinda কিন্তু কার্যত রাস্তার মধ্যে নেমে কাজ করা শুরু করে দিয়েছেন। দেখুন কিভাবে করা হচ্ছে। এরপরে অবশ্যই জেসিবি আনা হয়েছিল এবং জেসিবি দিয়ে সেগুলোকে ফেলা হয়েছে। এবং অর্থাৎ কার্যত তিনি বুঝিয়ে দিলেন যে bjp র বিধায়ক Ashok Dinda বুঝিয়ে দিলেন যে খেলার মাঠে যেভাবে তিনি খেলতে পারেন ঠিক সেভাবেই জনগণের জন্য তিনি কিন্তু রাস্তাতে নেমে কাজও করতে পারেন। জনগণের জন্য কাজ করার ক্ষেত্রে bjp র বিধায়করা সবসময় কিন্তু এগিয়ে আছে, কিন্তু Ashok Dinda যে কাজটা করলেন সেটাও কিন্তু চোখে পড়ার মতো। অর্থাৎ একদম কারুর তোয়াক্কা না করে, আর এটাই হওয়া উচিত, তোয়াক্কা করবো না, আমার জনগণ, আমার মানুষ, আমাদের লোক, সবার জন্য বাঁচানোর জন্য আমাকেই নামতে হবে। আর এটাই করেছেন bjp বিধায়ক। আর তার ফলে কার্যত চাপে পড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই প্রতিবেদনগুলো যত মানুষের কাছে পৌঁছবে, মানুষ বুঝবে যে bjp র বিধায়ক তোয়াক্কা করছেন না, বিডিও পাঠায়নি, লোক পাঠায়নি, লোক করেনি, সরকার করেনি, বিধানসভায় বলেছেন, তা সত্ত্বেও জনগণের জন্য কিচ্ছু করেনি। বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর আগে দেখবেন বিভিন্ন জায়গায় মেরামতির কাজ চলছে, বৃষ্টি পড়ছে তার মধ্যে পিচ হচ্ছে, ইট স্টোন চিপ, আগে ছিল কি ইট দেওয়া হতো, ভালো করে পরিষ্কার হতো, তারপর সেখানে রোলার করা, তারপর সেখানে পিচ করা, এই সমস্ত কাজ হচ্ছে। এখন কিন্তু কিচ্ছু হয় না, এখন হয়ে গেছে ধর তক্তা মার পেরেক, যা হোক করে করে দাও, করে দিয়ে করে কমে খেয়ে নাও, মানে করে দাও, বৃষ্টি পড়ছে তার মধ্যে, আমি আমার এলাকায় দেখলাম বৃষ্টি পড়ছে তার মধ্যেও পিচ রাস্তায় কাজ চলছে। অর্থাৎ কিছুদিন পর এটা উঠে যাবে, তারপর আবারও সেই জেকে সেই, আবারও একটা কন্ট্রাক্ট পাওয়া যাবে, আবারও কাটমানি, আবারও সবকিছু। এই নেশায় থাকা, বুঁদ হয়ে থাকা তৃণমূল কংগ্রেস বুঝে গেছে মানুষের জন্য, দুঃখের জন্য কোনো দিকে তাকিও না, খালি নিজের ইনকাম দেখো। তো ইনকাম দেখার তাগিদে থাকা তৃণমূল সরকারকে দেখে এবং এই bjp র বিধায়ক অর্থাৎ ময়নার bjp র বিধায়ক Ashok Dinda র এই কাজ দেখে আমার তো মনে আপনার মনের মধ্যেও সেই কথা জাগবে যেটা আমার মনের মধ্যে জাগছে, যে যদি bjp র বিধায়ক ক্ষমতায় না থেকে, bjp ক্ষমতায় না থেকে এরা করে দেয়, তাহলে ক্ষমতায় এলে আরো করবে। জনগণের সঙ্গে দ্বিচারিতা যেটা তৃণমূল কংগ্রেস করছে সেটা কিন্তু বন্ধ হবে। ডবল ইঞ্জিন সরকার মানে কেন্দ্র যে সরকার, রাজ্য সেই সরকার থাকলে আর কোনো অজুহাত দেওয়ার জায়গা থাকবে না। কি বলেন আপনি? এই সমস্ত কিছু প্রশ্ন আমার মনের মধ্যে উঁকি মারছে এবং তার সঙ্গে সঙ্গে একটা পজিটিভ থিঙ্কিং আসছে, সেটা হচ্ছে অবশ্যই এই সরকারের বদল দরকার আছে এবং এই সরকারের বদলের জায়গা তৈরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে যখন বিধায়করা রাস্তায় নামেন, জনগণ দেখে যে রাস্তায় নেমে বিধায়ক কাজ করছে, এই রাজ্য সরকার ভোট পায়নি বলে কাজ করছে না, এই জায়গায় যখন যায় তখন কিন্তু প্রশ্ন আসে যে এই সরকারকে রাখা উচিত। narendra modi মুসলিমদের ভোট পান না, অর্থাৎ bjp কে মুসলিমরা ভোট দেয় না, এটা মুসলিমরা নিজেরা বলে, আমরা দিই না, সব সুবিধা নেবো কিন্তু ভোট দেবো না। তা সত্ত্বেও narendra modi র যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্প প্রত্যেকটা মানুষ পায়। যে রাজ্যে narendra modi জেতেননি সেই রাজ্যেও কিন্তু narendra modi মানে কেন্দ্রীয় সরকার প্রকল্প পায়। অর্থাৎ সরকার আর দল দুটোর মধ্যে তফাৎ আছে। যতক্ষণ পর্যন্ত ভোট হচ্ছে, ভোটের আগে তারা হচ্ছে একটা পার্টি, এবং ভোটের পরে জিতে ক্ষমতায় আসার পরে সেটা হচ্ছে সরকার, সরকার সবার জন্য, আর এটাই হওয়া উচিত। আর এটা কিন্তু এই রাজ্যে আমরা দেখতে পাই না। তার কারণ হচ্ছে এই রাজ্যে পক্ষপাতিত্ব চলছে, আর যদি এ সরকার থেকে যায় আরও চলবে। মানে আপনি চাইলেও আপনার বাড়ির সন্তানদের ভালো জায়গায় চাকরি করাতে পারবেন না, ভালো জায়গায় চাকরি তারা বসতে পারবে না, কারণ পক্ষপাতিত্ব চলবে। ওই যে কোনো এক শিক্ষামন্ত্রী বলেছেন না যে আমাদের লক্ষ্যে তো আমি দেবই, দলের লোকেদের চাকরি আগে দেব, তাই সেই জায়গায় আছে। আর দুর্নীতি করা লোকেরা চাকরি করে উপরে বসে থাকবে, আর চাকরি যখন যাবে তখন যোগ্য অযোগ্য সবাইকে গুলিয়ে দেবে রাজ্য সরকার। তাই ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুন। রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা সবেতেই আমরা পিছিয়ে যাচ্ছি। কেন পিছিয়ে যাচ্ছি, তার পিছনে কারণ কি খুঁজুন। সব নিয়ে এই মুহূর্তে rudra barta ছিল। আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার প্রত্যেকটা বক্তব্য বা প্রত্যেকটা যে প্রশ্ন তার উত্তরগুলো দিয়ে যাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আপনার উত্তরের দিকে নজর আমার রইল এবং আমার পরবর্তী rudra barta দেখার জন্য আপনার নজর থাকুক। খুব ভালো থাকুক, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।